নমস্কার বন্ধুরা, A.G.M রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। তো আমার আজকের রেসিপি নরম হয়ে যাওয়া একটি ইলিশ মাছ কীভাবে রান্না করি সেটা দেখতে থাকুন। তো আমার আজকের রেসিপি হলো নরম হয়ে যাওয়া ইলিশ মাছের ঝুড়ি, সবাই দেখতে থাকুন। তো আমি গোটা মাছ নিয়ে আসলাম। তো মাছে কী কী উপকরণ দিব সব নিয়ে আসলাম। আজকে আমার ইলিশ মাছ রান্না করব ছড়া দিয়ে। তো দেখতে থাকুন, প্রথমে ছড়া সেদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন ছড়া সেদ্ধতে বসে দিলাম। তো সেদ্ধ হয়ে গেল। এখন আমি মূল রান্নায় চলে আসলাম। দেখুন, প্রথমে দিয়ে দিলাম তেল। তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে নরম হয়ে যাওয়া ইলিশ মাছ রান্না করি। তো এখন পেঁয়াজ লাল হয়ে আসলো একটু, এখন দিয়ে দেবো তাতে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, কষিয়ে নেব। দিয়ে দেব কাঁচামরিচ। এই মাছটা একটু ঝাল হয়, ঝাল হলে ভালো লাগে। তো এখন দিয়ে দেবো 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। তো এইসব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই মাছের ঝুড়িটা ঝাল হলে খেতে অনেক দারুণ লাগে। তো একটু সামান্য জল দিয়ে দেব। দেখতে পাচ্ছেন, ভালো করে কষিয়ে নিব। তো দেখুন, আমি এখানে 3 পিস করেছি মাছটা। এখন দিয়ে দিলাম কষাতে। ভালো করে কষিয়ে নিব, নেড়ে চেড়ে ভেঙে নিব মাছটা। যেহেতু নরম হয়ে যাওয়া ইলিশ মাছের ঝুড়ি, তো দেখতে থাকুন, ভালো করে কষিয়ে নিব। তবে বর্ষায় এই মাছটা খেতে অনেক দারুণ লাগে। তো দিয়ে দিচ্ছি এখন ছড়া, সেদ্ধ করা ছড়াগুলো দিয়ে দিলাম। দেখুন, ভালো করে নেড়ে চেড়ে দিব। তো দেখুন, এখানে কিছুটা জল বের হলো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আমি আর জল দেব না, এটুকুতে সেদ্ধ হবে। চুলার আঁচটা লো মিডিয়ামে রাখতে হবে। তো একটু দিয়ে দিলাম ঢেকে। দেখুন, আমি একটু জল দিই নাই, এটা ওইভাবে হবে। দিয়ে দিলাম আধা চা চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিয়ে আর একটু নেড়ে চেড়ে দেব।
বর্ষাকালে এই ইলিশ খেতে অনেক দারুণ লাগে। যারা জানেন না তারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো দেখুন, আমি এখানে একটু জল দিই নাই, এভাবে হবে রান্নাটা, একদম মাখা মাখা হবে। আবারও দিয়ে দিলাম ঢেকে, কারণ যেহেতু ছড়া একটু সেদ্ধ হতে হবে তাই। তো আমার রান্না প্রায় শেষ হয়ে গেল দেখুন। এখন নামিয়ে নিব। ফাইনালি নামিয়ে নিলাম দেখুন। তো আমি চলে আসলাম পরিবেশনায়। অনেকটাই ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন অনেক লোভনীয় লাগতেছে। আমার অবশ্যই ভালো লাগে। এই বর্ষাকালে একবার হলেও এই রান্নাটা ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। থালায় একটু একটা ভাতও থাকবে না, খেতে অনেক দারুণ লাগে। একটু কষ্ট করে দেখবেন, চেষ্টা করে রান্না করে অবশ্যই ভালো লাগবে। হয়ে যাওয়া ইলিশ মাছ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি like, comment, share করে পাশে থাকবেন। আর আপনাদের আপনজনদের অবশ্যই শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।